বাবা সাপোর্টে ঝিলের সিঁথিতে সিঁদুর দিয়ে স্ত্রীর মর্যাদা দিল সাক্ষ্য। হ্যাঁ বন্ধুরা, ভোলে বাবা পার করেগা সিরিয়ালের আজকের পর্বে দেখা যায় বাড়ির সবাই মিলে ঝিলকে রবীন্দ্রসঙ্গীত গাইতে অনুরোধ করে। সবার কথায় রাজি হয়ে ঝিল গান শুরু করতেই চারদিক যেন স্তব্ধ হয়ে যায়। ঝিলের কণ্ঠে গান শুনে সাক্ষ্য চুপচাপ দাঁড়িয়ে থাকে। তার মনে ঘুরপাক খায় পুরনো স্মৃতি। ভাবতে থাকে ঝিলকে সে কিভাবে আবার জীবনে ফিরিয়ে এনেছে। গান চলাকালীন ঝিল বারবার সাক্ষ্যর দিকে তাকায় আর সাক্ষ্য ইশারায় যেন তাকে থামাতে চায়, কিন্তু ঝিল গাইতেই থাকে। গান শেষ হলে সাক্ষ্যর বাবা এসে ঝিলকে বলেন ও এখানে ফিরে আসায় তার ভীষণ শান্তি লাগছে। উত্তরে ঝিল জানায় সে আসলে বিয়ে বাড়িতে এসেছে। সাক্ষ্যর বাবা বলেন ঝিলের ফিরে আসাটা তার কাছে স্বস্তির হলেও বিয়ে বাড়িতে আসার বিষয়টা তিনি এখনও ঠিক মেনে নিতে পারছেন না। এরপর সাক্ষ্যর মা খোঁজ নিতে থাকেন চৌতির প্রস্তুতি কতদূর। অন্যদিকে দেখা যায় চৌতি সাজগোজ করছে, তখন তুতু এসে জানায় বরণ করতে গিয়ে এক দুর্ঘটনা ঘটেছে, আন্টি পড়ে গিয়েছেন, তাই বরণ ঠিকমতো হয়নি। বাড়িতে এই নিয়ে নানা কথা শুরু হয়। সাক্ষ্যর মা ঝিলকে বলেন যেহেতু সে এসেছে বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া করে তারপর যেন যায়। সাক্ষ্যও বলে ঝিল পুরো বিয়ে না দেখা পর্যন্ত কোত্থাও যাবে না। ঝিল শান্তভাবে জানায় সে নিশ্চিন্তেই পুরো অনুষ্ঠান দেখে তারপর যাবে। এরপর বিভিন্ন জায়গায় শুরু হয় গয়না নিয়ে ফিসফাস। ঝিলের গয়নাগুলো আসল সোনার কিনা, বেনারসি শাড়ি সে কোথা থেকে পেল, এই নিয়ে কটাক্ষ করতে থাকে শতরূপা ও অন্যান্যরা। কেউ কেউ আবার আড়ালে ঝিলকে হেয় করতেও ছাড়ে না। অন্যদিকে তুতু চৌতিকে নানা কথা বোঝাতে থাকে, ভালোবাসায় কখনো দুর্বল হলে চলবে না, শক্ত হয়ে লড়াই করতে হয়। সে নিজের অতীত ঋষভকে ভালোবাসার গল্পও চৌতির সামনে তুলে ধরে এবং স্পষ্ট জানিয়ে দেয় ঝিলকে সে কোনোভাবেই জিততে দেবে না। পর্বের শেষ দিকে বাড়ির পরিবেশ আরও উত্তপ্ত হয়ে ওঠে। মিলি স্পষ্টভাবে নিজের মনের কথা বলে ফেলায় ঝামেলা বাড়ে, মায়ের সঙ্গে তর্ক হয়, এমনকি হুমকিও শোনা যায়। সবাই নিজের নিজের অবস্থান থেকে কথা বলতে থাকে, আর তার মাঝেই ঝিল ও সাক্ষ্যর চোখাচোখি নতুন করে প্রশ্ন তুলে দেয় এই সম্পর্কের শেষটা আসলে কোথায়। এই নিয়েই আজকের পর্ব শেষ হয়। গল্পের প্রতিটি নতুন আপডেট সবার আগে পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন।